জোরালো বৃষ্টিপাত এবং প্রচণ্ড হাওয়ায় বহরমপুর শক্তি মন্দিরের পাশে একটি প্রকাণ্ড শতাব্দী প্রাচীন গাছ উল্টে গেল। এই গাছের তলায় আশ্রয় নিত দরিদ্র গৃহহীন পরিবার। আজ অল্পের জন্যে তারা প্রাণ রক্ষা পেলেও আশ্রয়হীন হলো তারা। গাছটি উল্টে যাওয়ায় এর সময় তাদের মাথার উপর ত্রিপল ও চৌকিটিও ওপরে তুলে নিয়ে গেছে। আহত হয়েছেন একজন। গাছটি এসপি বাংলোর বাইরের প্রাচীরের ওপর পড়েছে। তবে এত প্রাচীন গাছ নষ্ট হওয়ায় পরিবেশের ওপর গভীর প্রভাব ফেলবে, সেই আশঙ্কায় আতঙ্কিত বহরমপুরবাসী।
দেখছেন A S R news.